আমরা খাবার বিতরণ করেছি এবং আমাদের যে কমিউনিটি ক্লিনিক আছে এবং উপজেলায় যেসব মায়েরা টিকা দিতে আসেন তাদেরকে আমরা পুষ্টি বার্তা দিয়েছি। আমরা হচ্ছে কৈশোরকালীন পুষ্টি সম্বন্ধে স্কুলগুলোতে টিচারদেরকে অবহিত করতে বলেছি এবং সেখানে কিছু কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে কয়েকটি স্কুলে এবং সেখানে যেসব বাচ্চারা বিজয়ী হয়েছে তাদেরকে আজকে পুরস্কার বিতরণ করা হবে। এর মাধ্যমে আমরা হচ্ছে আজকে আমাদের যে প্রোগ্রাম সেটার সমাপনী প্রোগ্রাম সম্পূর্ণ করব পুরস্কার বিতরণের মাধ্যমে। আমরা আসলে একটু দেরি করে ফেলেছি, আমরা প্রোগ্রামটা দীর্ঘায়িত করব না, সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। আমি পুরস্কার বিতরণটা শুরু করে দিচ্ছি। পুরস্কার, আমি নাম ঘোষণা করছি এবং এই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা আছেন, আপনারা সবাই পুরস্কার তুলে দিবেন বাচ্চাদের হাতে। আচ্ছা, পুরস্কারে দুইটা স্কুলে হয়েছে। একটা হচ্ছে আপনার Hariharpara উচ্চ বিদ্যালয়, আর আরেকটা হচ্ছে চাষাড়া আদর্শ বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।